দর্শক, বৈষম্য ছাত্র আন্দোলনের আজকে যে অবরোধ কর্মসূচি, সেই অবরোধ কর্মসূচি থেকে মুন্সিগঞ্জের কৃষি ব্যাংক চত্বরে কিন্তু ইতিমধ্যেই ব্যাপক ব্যাপক আন্দোলন চলছে এবং ছাত্ররা ছাত্রদের কিন্তু অবস্থান কর্মসূচির যেই কৃষি ব্যাংক এলাকা, সেই কৃষি ব্যাংক এলাকা কিন্তু ঘিরে রেখেছে ছাত্রদল, ছাত্রলীগ। এবং সেই সাথে ছাত্রলীগের যে ছাত্ররা যে বৈষম্য বিরোধী যে কোঠা,
সঠিক তথ্যটা দেখান মানুষকে, সঠিকটা দেখান, কি করতেছে এটি দেখান।
দর্শক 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 আপনারা দেখছেন যে সেখানে যে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্ররা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই এই যে যে কৃষি ব্যাংক চত্বর, সেই কৃষি ব্যাংক চত্বর কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। আমরা মুহুর্মুহু ককটেল বিস্ফোরণের শব্দ পাচ্ছি এবং গুলির শব্দ পাচ্ছি। আপনারা আপনারা দেখছেন যে দূর থেকে কিন্তু আমরা সেই যে সেই বিষয়টা কিন্তু আমরা কভার করার চেষ্টা করছি। কিন্তু এখানে আপনার ছাত্রলীগের এবং মুন্সিগঞ্জের বিভিন্ন পয়েন্টে কিন্তু ছাত্রলীগ কিন্তু যারা আন্দোলনরত শিক্ষার্থী রয়েছে তাদেরকে কিন্তু যেই আসার বিষয়ে কিন্তু তাদেরকে বোঝানো হচ্ছে। পরবর্তীতে তাদেরকে আমরা দেখছি যে অনেকেই কিন্তু মুন্সিগঞ্জের বিভিন্ন দিক থেকে কিন্তু এই যে যে কৃষি ব্যাংক এলাকা, সেই কৃষি ব্যাংক এলাকায় কিন্তু এসে উপস্থিত হয়েছেন। এবং আমরা আমরা দেখছি যে ছাত্রলীগের যে যে ছাত্রলীগ সেখানে কিন্তু আক্রমণ করার চেষ্টা চেষ্টা করলো, কিন্তু সেখানে কিন্তু তারা কোনো কিছু করতে পারেননি। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই যেই ছাত্ররা রয়েছেন তাদের আসলে তারা যে এখানে এই এই যে যে অবস্থান, সেই অবস্থানটি কিন্তু আসলে লক্ষণীয়। এবং এখানে কিন্তু কিছুক্ষণ পূর্বে আমরা কিন্তু লক্ষ্য করেছি যে ককটেল বিস্ফোরণের শব্দ হয়েছে। এবং মুন্সিগঞ্জের এই এই যে যে কৃষি ব্যাংক এলাকা, সেখানে কিন্তু আগুন জ্বলছে, একটি গাড়িতে কিন্তু আগুন দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু আমরা দেখেছি। আমরা আমরা দেখছি যে বৈষম্য বিরোধী ছাত্র।